ভোটার তালিকা হালনাগাদে ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভীষণ হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান।
Voter ID card বা জাতীয় পরিচয়পত্র খুব প্রয়োজনীয় একটি জিনিস। বাংলাদেশের নাগরিকদের জন্য তা আরও গুরুত্বপূর্ণ। কাজে যোগদান থেকে শুরু করে জমি ক্রয় বিক্রয়, মামলা মোকদ্দমা, ব্যাংকের লেনদেন, কোথাও ভর্তি, বিদেশ যাত্রা, এরকম নানাবিধ কাজে জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হয়। বর্তমান সরকার দেশের সর্বস্তরের জনগণকে সর্বোচ্চ নাগরিক সেবা প্রদানে স্মার্ট কার্ড বিতরণ এবং বৈধতা নিশ্চিত করে আসছে। কিন্তু দেখা যায় অনেকের জাতীয় পরিচয়পত্রে বিভিন্ন ভুল থাকে, নামের বানানের ভুল, নামের কোনো অংশ সঠিক না আসা, ঠিকানায় ভুল, পিতামাতার নামের ভুল, জন্ম তারিখ ইত্যাদি। অনলাইনে ভোটার আইডি কার্ড সংশোধন এবং NID আবেদন করার নিয়ম বা পদ্ধতি জানা না থাকলে ভোটার আইডি কার্ডধারীকে বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তাই কিভাবে NID কার্ড সংশোধন করা যায় চলুন জেনে নেওয়া যাক। ভোটার তালিকা হালনাগাদে ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ। ভোটার তালিকা হালনাগাদে ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শুরু করবে নির্বাচন কমিশন ইসি। আগামী ৩০শে জুনের মধ্যে এ কাজ শেষ করা হবে। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সালাউল্লাহ সাংবাদিকদের একথা জানান। আইন অনুযায়ী চলতি বছর হালনাগাদের যেসব তথ্য সংগ্রহ করা হবে তা অন্তর্ভুক্ত করে হালনাগাদ খসড়া ভোটার তালিকা করা হবে। এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী বছরের ২রা জানুয়ারি, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী বছরের ২রা মার্চ। তবে ইসি যে কোনো সময় ভোটার তালিকা সংশোধন করতে পারে। এ সময়ে আগে ভোট হলে হালনাগাদে যাদের তথ্য নেওয়া হবে তারা ভোট দিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার আবুল ফজল বলেন, এক্ষেত্রে প্রয়োজন হলে অধ্যাদেশের মাধ্যমে আইন পরিবর্তন করার উদ্যোগ নেওয়া হবে। AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর গত ২রা ডিসেম্বর সিদ্ধান্ত নিয়েছিল ভোটার তালিকা হালনাগাদে ২০২৫ সালে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে। ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর ২রা জানুয়ারি থেকে আগামী ২রা মার্চ পর্যন্ত সময়ের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। ২রা জানুয়ারি আগের বছরের তথ্য নিয়ে হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করে ইসি। তালিকা নিয়ে দাবি আপত্তি নিষ্পত্তি শেষে ২রা মার্চ প্রকাশ করা হয় চূড়ান্ত তালিকা। আইনি হালনাগাদের বাইরে ইসিকে যে কোনো সময় ভোটার তালিকা সংশোধনের ক্ষমতাও দেওয়া আছে। কোনো নির্বাচনে তফসিল ঘোষণার দিন থেকে নির্বাচন অনুষ্ঠানের সময়কাল ছাড়া অন্য যে কোনো সময় প্রয়োজনে তালিকা সংশোধন করতে পারে ইসি। এবার আমি ব্যক্তিগতভাবে আরেকটি বিষয় আপনাদের জ্ঞাতার্থে বলছি যে উপরোক্ত আলোচনা ছিল নতুন ভোটারদের ক্ষেত্রে, তবে যারা ইতিপূর্বে ভোটার হয়েছেন এবং যাদের ভোটার কার্ডে ভুল রয়েছে তাদেরকে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে ক্ষেত্র মতে কোর্টের হলফনামা বা এফিডেভিট দিয়ে আবেদন করতে হবে। আর এজন্য আপনাদের একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে হবে। তিনি এটা করে দিলে আপনি এতদ সঙ্গে অন্যান্য ডকুমেন্টস সংযুক্ত করে বা অ্যাটাচ করে আবেদন করবেন, তাহলে আপনাদের NID কার্ডের ভুল সংশোধন যথাযথভাবে হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? NID, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।